আপনাদেরও কি কোনো অ্যাপস ব্যবহার করতে গিয়ে বারবার অ্যাড আসছে? তাহলে আপনি এই সেটিংসটিকে অন করে রাখুন। এই সেটিংসটি অন করে রাখলে কোনোদিনও আর কোনো অ্যাপস থেকে অ্যাড আসবে না। আর এই সেটিংসটি অন করার জন্য আপনাদেরকে কোনো অ্যাপস কিংবা ওয়েবসাইটের প্রয়োজন পড়বে না। আপনার সরাসরি কিন্তু আপনাদের মোবাইল ফোন থেকে এই সেটিংসটি অন করে রাখতে পারবেন। তো সেটিংসটি কি সেটা দেখার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর এই গুরুত্বপূর্ণ সেটিংসটাকে অন করে রাখুন। তবে তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে কিন্তু ফলো দিয়ে রাখবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো প্রথমে আপনারা ফোনের সেটিংসে চলে যাবেন, এরপর নিচের দিকে গেলে আপনারা গুগলসের একটি অপশন দেখতে পাবেন, এই অপশনটার উপর ক্লিক করবেন। এবার অল সার্ভিস এই অপশনটার উপর ক্লিক করবেন। নিচের দিকে গেলে আপনারা অ্যাড নামে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনটার উপর ক্লিক করলে এখানে আপনারা দুইটি অপশন দেখতে পাবেন। ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশনটার উপর ক্লিক করবেন। এরপর আবার আপনার ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশনটার উপর ক্লিক করে দিলে কিন্তু অ্যাপস থেকে অ্যাড দেখা বন্ধ হয়ে যাবে।